কালবৈশাখী ঝড়। হুম, কই যান?
তাই না?
আমি Live করতেছি ইউটিউব দিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখেন ব্রাহ্মণবাড়িয়ার আবহাওয়া খুবই মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি হচ্ছে এবং আকাশে বিজলি চমকাচ্ছে। বাইরে নামতে খুবই ভয় পাচ্ছি, কারণ বিজলি চমকাচ্ছে এবং বজ্রপাত হচ্ছে। তো আপনারা দেখে নেন, এটা হলো Brahmanbaria Titas gas field location নয়। ব্রাহ্মণবাড়িয়ায় এখন খুব বৃষ্টি হচ্ছে এবং বাতাস হচ্ছে, খুব বাতাস হচ্ছে। আহ কত সুন্দর বাতাস, রহমতের বাতাস এবং বৃষ্টি হচ্ছে। গরমের ভিতরে শরীর আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে ঠান্ডা করে দিয়েছে। আপনাদের সামনে দেখেছেন ঘাস ফুল উঠছে, একেবারে অন্ধকার হয়ে গেছে মুহূর্তের ভিতরে। গাড়ি এখন আমাদের আসার পথে, আল্লাহ ভালো জানে যে গাড়ির কি হয়, খুব দ্রুতভাবে এসে লোকেশন দশে অবস্থান করলেই হয়। একজনে দেখতে হবে। হায় হায়, আকাশে খুব বিজলি চমকাচ্ছে, আকাশে খুব বিজলি চমকাচ্ছে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন আকাশে খুব বিজলি চমকাচ্ছে। দেখে খুবই ভয় লাগ লাগতেছে যে ব্রাহ্মণবাড়িয়ার আবহাওয়া বর্তমানে খুবই মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি হচ্ছে, আকাশে ডাক দিচ্ছে। আপনারা দেখেন, দুজনে দেখছিল। আপনারা লাইভটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেন। বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া খুব শীতল অবস্থা হয়ে গেছে সামান্য অল্প সময়ের ভিতরেই। কিছুক্ষণ আগেও খুব রৌদ্র ছিল এবং খুব গরম পড়েছিল, কিন্তু এখন মেঘাচ্ছন্ন আকাশ, খুব পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। আপনারা আকাশের দিকে তাকিয়ে দেখেন, বিজলি চমকাচ্ছে।
এই তো।
প্রিয় দর্শক, আকাশে এমন ভাবে বজ্রপাত হচ্ছে দেখে আমার ভয়ই লাগতেছে, আমি আহ কেঁপে উঠেছি। আপনারাও দেখেন বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার অবস্থা। তো আজকে যেহেতু ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে, এখন যে কোনো সময় যে কোনো জেলায় আজকে বৃষ্টি বজ্রপাত হতে পারে। তো বজ্রপাতের সময় আপনারা সবাই নিরাপদ স্থানে অবস্থান করবেন। তো আমার পাশে একটি বিড়াল অবস্থান নিচ্ছে, সে খুব নিরাপদ স্থানে চলে এসেছে বিপদ থেকে বাঁচার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা লাইভটি শেয়ার করে সবাইকে দেখার জন্য দেখার সুযোগ করে দেন।
আমাদের লোকেশন দশে আমাদের একটি শিফটের গাড়ি চলে এসেছে, এরপরে আমাদের শিফটের গাড়ি চলে আসবে। প্রিয় বন্ধুরা, আপনারা লাইভটি শেয়ার করে বর্তমান ব্রাহ্মণবাড়িয়ার মেঘাচ্ছন্ন এবং কালবৈশাখী ঝড়ের পরিস্থিতি সবাইরে দেখার সুযোগ করে দেন। তো আমি আবারও বলেতেছি, সবাইকে উদ্দেশ্য করে আপনারা সবাই বজ্রপাতের সময় কেউ বাহিরে নামিবেন না। আমি আপনাদের এই পাশ দিয়ে দেখাচ্ছি এই পাশের আবহাওয়া। আমার কাছে খুবই ভয় লাগছে যে আমি পাশে এসে দাঁড়িয়েছি, খুব ভয় লাগছে। খুব বাতাস, অল্পের ভিতরে মুহূর্তের ভিতরে পরিবেশ শীতল করে দিয়ে গেল। প্রিয় বন্ধুরা, প্রিয় ইউটিউব বন্ধুরা, আমার লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা সবাই সতর্ক থাকুন। জি জি, সাইদুর রহমান, সাইদুর, জি জি। তো প্রিয় বন্ধুরা, আপনারা লাইভটি দেখেন এবং শেয়ার করে দেন।